منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. হে আল্লাহ, এই বাহিনীকে আপনি কবুল করেন, এদের মেহনতকে কবুল করেন, এদের আর্থিক সহযোগিতা করেন। আয় আল্লাহ, দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করেন, সমস্ত জরুরত গাইবের থেকে পুরা করে দেন, ধনাঢ্য মানুষের মন ঝুঁকাইয়া দেন, দিনদার পরহেজগার মানুষদের মন ঝুঁকাইয়া দেন, আল্লাহওয়ালাদের মন ঝুঁকাইয়া দেন। আয় আল্লাহ, অর্থনৈতিক সমস্যা সমাধান করে দেন, অর্থনৈতিক সমস্যার সমাধান করে দেন। আয় আল্লাহ, এই কাজ যদি দ্বীনের জন্য হয়ে থাকে, আপনি এখান থেকে দ্বীনের নূর চমকাইয়া দিয়ে। আয় আল্লাহ, আল্লাহ আপনি যদি খুশি হয়ে যান, সব ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ, আপনি আমাদের উপর রাজি খুশি হয়ে যান। আল্লাহ, এদের রাত্রি দুপুরের মেহনতকে কবুল করেন। আল্লাহ, এরা অরিজিনালি আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য কাজ করছে। আল্লাহ, এটা তোমার কুতুবদের দোয়া, কুতুবদের নেক নজর। আল্লাহ, ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহির দোয়ার কারণ এই ফসল, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির দোয়ার কারণ ও ফসল। আল্লাহ, দয়া করে তাদের উসিলায়, তাদের দোয়ার বরকতে এদেরকে কবুল করো। মৃত্যু পর্যন্ত এদেরকে হকের উপর চলবার চালাবার তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ, এদেরকে, এই দেশবাসীকে এদের মুখী বানায়া দাও, এদের প্রতি নজর, এদের প্রতি তাদের দিল ঝুঁকাইয়া দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.